না জানি তাহলে খোদা তুমি কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা ওয়া রাসূলিকাল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদিনা মাওলানা ওয়া নাবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া সাহাবিহি ওয়া আউলিয়াইহি ওয়া উম্মতিহি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা ওয়া রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিম ওয়া ইন্নাকা হামিদুম মাজিদ। মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, আল্লাহ ওয়ালা মুত্তাকি পরহেজগার বাপ আমার ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধার সম্মানের পাত্রী মা বোনেরা, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র মজলিসে আসার ও বসার তৌফিক দিয়েছেন। প্রত্যেকে শুকরিয়া আদায় করি, একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় আপনাদের ঈদের দিন ঠিক খাওয়া টাওয়া ঠিক হয়নি মনে হচ্ছে, যা আওয়াজ। কালকে তো সবল সিংহপুরে মজলিস আছে, এখন যদি এই হয় কালকে কি দেবে? একটু জোরে দেন আলহামদুলিল্লাহ। সেই মহামানব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক। প্রত্যেকেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, কোরআনে কারীমের সূরা তালাক থেকে এই দুই তিন নম্বর আয়াত কারীম আপনাদের সম্মুখে পাঠ করেছি, এর থেকে কিছু কথা আলোচনা রাখবো আল্লাহ যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ। আমার ভাই, এই যে আল্লাহর ভয় বা যেটাকে তাকওয়া বলা হয়, তাকওয়া বা আল্লাহর ভয় একটা মুমিনের জীবনের মূল ভিত্তি। একজন আল্লাহর বিশ্বাসী বান্দা, মোমেন বান্দা যদি হয়, তার জীবনের মূল ভিত্তি, মূল খুঁটিটা কি বলেন তো? কথা বলেন, এদিকে তাকান, ওদিকে তাকিয়ে লাভ, এদিকে তাকান। একজন মুমিন, যেমন এই যে মসজিদের বিভিন্ন স্তম্ভ, বিভিন্ন খুঁটি আছে, মুমিনের, একজন মুমিন আল্লাহর বিশ্বাসী বান্দার খুঁটিটা কি?
আল্লাহর ভয়, যেটাকে বলা হয় তাকওয়া। তাহলে মুমিনের খুঁটি কি কথা বলেন? তাকওয়া, আল্লাহর ভয়। তাহলে আমাদের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আমরা নামাজ পড়ি না, আছে না নাই এমন মানুষ? আমরা অনেক মানুষ আছি। এই যে মজলিসটা আর খুব বেশি গেলে আমরা নিয়ত রেখেছি যে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে কমপ্লিট করে দেব। তো এই যে এক দেড় ঘন্টা সময় মানুষ তারপরেও বিলম্ব করছে, করছে না করছে না? অনেকেই যাচ্ছি যাব, অনেকেই চিন্তা করছেন উরুস্কুল শুরু হলে যাব, অনেকেই চিন্তা করছি উঠে পালাবো না কি করব। এগুলো মানুষের মধ্যে আসে না নাই? আসলে এগুলি শয়তানি ধোকা ছাড়া আর কিছু নয়। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করে বার হয়েছে মানে ও তো পথভ্রষ্ট করতেই চাইবে আমাদের, ঠিক কিনা? কারণ যদি আমরা কোরআন শুনি, আমরা যদি কোরআনের কথা যদি মনের মধ্যে বাস্তবে রূপ দিই, তাহলে তো শয়তান আজাজিলের সমস্যা হবে না, হবে না কথা বলেনি? তাহলে বোঝা যায় এই যে কোরআন না শুনতে দেওয়া, কোরআনের মজলিসে কথা বলা, মানুষ একে অপরের মধ্যে বসে কথা বলে, এগুলি সব ডিস্টার্ব করা, এটা হলো আবু জেহেলের কাজ। কি করে জানে কোরআন শুনলে সমস্যা। এই আবু জেহেল সম্পর্কে আমি এর আগে অনেকবার বয়ান করেছি, যেহেতু তিনি ওই যে নিজেই কোরআন শুনেছিলেন, মজাও লেগেছে, কিন্তু তারপরে কি করলেন? কোরআনের আয়াত নাজিল হলো, লা কি
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
অবিশ্বাসীরা কি বলে? লা তাসমাউ, তোমরা শোনো না, লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শোনো না। এই কোরআন যখন পাঠ করা হবে সেই সময় তোমরা বেশি বেশি করে শোরগোল করবে, আওয়াজ করবে, ডিস্টার্ব করবে। এই কোরআনের কথা, কোরআনের কথা যদি হয় ওই জায়গায় তোমরা কথা বলবে, ডিস্টার্ব করবে, কোরআন শুনতে দেবে না, নিজেরাও শুনবে না। কারণ কোরআন যদি শোনা হয়।